আপনারা আহমদ দিদাদের নাম শুনেছেন জাকির নায়কের গুরু আহমদ দিদাদ একটা বই লিখেছেন দি আলটিমেট মিরাকেল অব কোরআন ওই বইতে তিনি উল্লেখ করেছেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার কিছু বিজ্ঞানীরা সবচেয়ে পাওয়ারফুল যে কম্পিউটার ক্রে ওয়ান সুপার কম্পিউটার এটা দিয়ে আমেরিকার মিলিটারিতে যারা চান্স পায় মানে সেনাবাহিনীতে তারা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনগুলো করার জন্য এই কম্পিউটার ব্যবহার করে তো আমেরিকার বিজ্ঞানীরা আহমেদ দিদার তার আলটিমেট মিরাকল হলি দ্যিকনে বলছেন যে কম্পিউটারের সব ইনফরমেশনগুলোকে কনসাইজ করে ওই সুপার কম্পিউটারের মাইক্রোচিপসের ভেতর ঢুকিয়ে কমান্ড করেছে ইজ ইট পসিবল টু ক্রিয়েট আ বুক লাইক কোরআন ও কম্পিউটার তুমি অ্যানালাইসিস করে বলো এই কোরআনের মতো আরেকটা বই কি পৃথিবীর মানুষের বানানো সম্ভব আপনারা বলছেন জি না কিন্তু কম্পিউটার বলেছি ইয়াস সম্ভব ইটস পসিবল ইটস পসিবল বাট ইউ নিড টু স্পেন্ড সম্ভব কিন্তু পৃথিবীর সব মানুষদেরকে তেষট্টি অক্ট্রিলিয়ন বছর বেঁচে থাকা লাগবে আর চেষ্টা করা লাগবে এটা শুনে বিজ্ঞানের তো মহা খুশি হোক না অক্ট্রিলিয়ন আরিয়ন পারাতে যাবে কিন্তু নিউমেরিক্যাল সায়েন্স বলে যে অক্ট্রিলিয়ান ইজ ভেরি ডেঞ্জারাস টু রিচ দেয়ার অক্ট্রিলিয়ান হচ্ছে এমন একটা সংখ্যা যেটা পর্যন্ত পৌঁছা মানুষের পক্ষে অসম্ভব দিক নিয়ম আমাদেরকে শেখায় যে সংখ্যা শুরু হয় একক দিয়ে তারপরে দশক তারপরে শতক তারপরে সহস্র তারপর উজুত তারপরে লক্ষ তারপরে নিযুত তারপর কুটি তারপর মিলিয়ন বিলিয়ন ফিলিয়ন জিলিয়ন তারপরে হচ্ছে অক্ট্রিলিয়ন বললেন না এই তেষট্টি অক্ট্রিলিয়ন বছর আমাদের বাইসে থাকা লাগবে আর তেষট্টি বছরই তো আমরা হায়াত পাই না ঠিক কিনা তেষট্টি অক্ট্রিলিয়ন বছর যদি পৃথিবীর সবগুলো মানুষ হায়াত পায় আর যদি চেষ্টা করে তাহলে পার হ্যাপস মে সম্ভবত কোরআনের মতো আরেকটা বই বানালেও বানানো যেতে পারে সর্বশেষ কম্পিউটারের স্ক্রিনে অ্যানালাইসিস শেষে বিশ্লেষণ শেষে যে কথাটা এসেছে সেটা হচ্ছে ইটস কোয়াইট ইম্পসিবল টু ক্রিয়েট আ বুক লাইক কোরআন পৃথিবীর মানুষগুলোর তেষট্টি অক্ট্রিলিয়ন বছর বেঁচে থাকাও সম্ভব না কোরআনের মতো আরেকটা বইও বানানো সম্ভব না চিল্লাই বলেন ঠিক কিনা ওই কোরআন আমাদের হাতে আজও আসে না নাই দ্য গ্রেটেস্ট রিসোর্স অফ পাওয়ার দ্য বুক অফ বুকস পৃথিবীর সবচেয়ে সেরা বই এই বইয়ের কপিগুলো যদি কেউ আগুন দিয়ে জ্বালায় দেয় আমাদের হাফেজ ভাইদের আগুন ভেতরে ধ্বংস হয়ে যায় যায় যদি আগুন লেগে যাই পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন পড়েন আল্লাহ আকবর এজন্য পৃথিবীর যত কোরআন আছে আগুন দিয়ে জ্বালায় দিলে পৃথিবী থেকে কোরআন দূর করা সম্ভব নয় কারণ হাফেজ ভাইদের কলিজায় কোরানকে সংরক্ষণ করেছে কে